বল আমার বন্ধু।
হ্যালো হ্যালো, আমার বন্ধু।
আমরা আজকে ব্লগ নিয়ে আসছি। পিয়া, আমার মুখটা তুলে আছে। অনেকদিন পর আমরা ভিডিও আনছি।
তুই বল হ্যালো হ্যালো আমার বন্ধু, তুই বল।
এ আমার বন্ধু, এরা আমার স্কুলের বন্ধু। দেখো গাইস তোমরা কতটা সুন্দর এইটা।
দেখো গা, ওরে স্লিপ কাটতেছে রে।
ও গাইস দেখো অসাধারণ, শুধু অসাধারণ, এতটা সুন্দর আমি জীবনে কোনো জিনিসও দেখিনি। দেখো মনে হচ্ছে আমরা ইংল্যান্ডে চলে এসেছি না রে,
সেই ভালো রে।
ইংল্যান্ডে চলে এসেছি, কিন্তু ইংল্যান্ডের মতো এত গরম নেই, ইংল্যান্ডে একটু ঠান্ডা আছে। এই যা গোসল কর। এটা দেখো এখানে কি দেওয়া আছে, চল আয় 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 তো একটু দেখি তো।
খেলাই এই দেখে
ও ভয় লাগতেছে, ক্যামেরা ধরে আছি। এখানে কুকুর একটা, আল্লাহ এটা কি?
কুকুর ঘুমাচ্ছে দেখ।
ও গাইস দেখো তোমরা, এই নিচে একটা রাস্তা আছে, আমি নিচেরটাতে গেলাম।
ও গাইস, আমি পালাই।
নিচেও বসার জায়গা গাইস, ধর নিচেও বসার জায়গা আছে।
হ্যালো গাইস, আরে গাইস, ওহো,
ও আমি এই জায়গাটা তো দেখলাম কেবল। ও একটা ফটো তুলবো, ফটো তুল না গাইস, ফটো তুলতে পারলাম না।
প্রথম দেখলাম এই
আরে আমার তো ক্যামেরায় কাজ করে না, ক্যামেরায় ধুলা পড়ছে, ক্যামেরাতে ধুলা মনে পড়ছে।
কি রে দেখাচ্ছে
ক্যামেরাটা সুন্দর করে কাজ করতেছে না, ক্যামেরা সুন্দর করে কাজ করে না।
মোবাইলটা ফেলাবি মনে হচ্ছে।
আমি একটু রোদে যাই তো,
আমি একটু নিচে যাই,
মনে হয় আমিও মনে হয় ভালো দেখা পাচ্ছি না।
এই যে আমি নিচে আসছি। আয় আয়, তুই আসবি তাই।
ও আমার চোখটা নষ্ট হয়েছে,
কেন তোর স্টপ করছিস?
আমার চোখে একটা কিছু হয়েছে। এই যে মাছ নাকি।
না রে ভাই, স্লিপ কর দিকে না।
ও গাইস দেখো একবার।
ও গাইস, সেই গাইস, ওই দেখেন।
ও চল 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 নাম একবার। ও গাইস অসাধারণ,
ওহো, আয় একটা
অনেক দেখো গাইস কত সুন্দর। এই যে চার্জার, এই যে লাইট,
হ্যাঁ সেই তো রে ভাই,
আর এই পাশটাতে কি রে?
রাতের বেলা ঘুরে যাবে।
হ্যাঁ ঠিক বলছিস। চল এখন উপরে উঠি। এই সিঁড়িটা দেখো ঘুরাইছে, এটা কোনো কমেডি সেন্টারে নাই। চলো গাইস যাই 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 যাই। Ahanaf আগে আগে দৌড়াচ্ছে, আমিও নাহলে যাই তাড়াতাড়ি। ওই তুই খা দাঁড়া, আমি তোর আমি একটা ভিডিও করি।
এখানে কি একটা গেট আছে?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওই যে ওই জায়গাতে দাঁড়া, ওই জায়গাতে দাঁড়া। ভাই এমন করে তাকা তো ভিডিও করবো তোর।
চলো এখন যাই,
তো ভাই কি পাকছে দেখ দেখ কি পাকছে রে এটা।
চলো এখন আমরা নামি। যখন আমরা যেতে আছি হচ্ছে কি এইটাতে যাই। তোর মাকে দেখবি? আরে তোর মা এইখানে, এখন আমি এই পাশে আয়, তোর মাকে আমি দেখা পাইছি।
না
তোর মা এই যে, এইটা তোর মা।
আম্মা আমরা না ছবি তুলে আসলাম।
ছবি ভিডিও করে আসলাম।
হ্যাঁ
ওইখানে যাইতে মন চাচ্ছে।
ওখানে সেই ভালো।
ও ভাই মজারই আছে।
খুব নরম রে ভাই।
হ্যাঁ
তারা
মজার। নানু ফোনটা দিয়ে একটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবা, সাবস্ক্রাইব তো অবশ্যই করবা।
ভালো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, লাইকও করে দিও।
বাই।